প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ১৬ পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, হেফাজতে ১৫ সেনা কর্মকর্তা, আইসিটির চার্জশিট নিয়ে সেনা সদর। সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সব আইনের প্রতি শ্রদ্ধাশীল, ন্যায় বিচার বা ইনসাফের প্রশ্নে সেনাবাহিনী আপোষহীন। নোটিশে সাড়া না দিয়ে মেজর জেনারেল কবির যোগাযোগ বিচ্ছিন্ন আছেন। ফোকাস একটাই, খুব ভালো গ্রহণযোগ্য একটি নির্বাচন। আইসিটি থেকে যেসব সেনা কর্মকর্তার নামে পরোয়ানা। দ্বিতীয় প্রধান শিরোনাম, প্রিয়জনের সন্ধানে ধ্বংসস্তূপে খোঁজ, যুক্তরাষ্ট্র ২০০ সেনা পাঠাচ্ছে, গাজার ভবিষ্যৎ কোন পথে? চট্টগ্রামে সিইসি, সব শক্তি দিয়ে সুষ্ঠু নির্বাচন করতে হবে। শিল্প খাতে বিপুল ক্ষতির আশঙ্কা, গ্যাসের মূল্যবৃদ্ধি। উপদেষ্টার সেফ এক্সিটের দরকার নেই, জাতির আছে, পরামর্শ সভায় আসিফ নজরুল। মানসিক অত্যাচার বেশি করা হয়েছে বলেছেন শহীদুল আলম। ভোট গ্রহণ ব্যালটে, গণনা ওএমআর পদ্ধতিতে। পুলিশের বাধায় জাতীয় পার্টি সমাবেশ পণ্ড। রাকসু নির্বাচন, ভিপি প্রার্থীদের বিতর্ক অনুষ্ঠিত। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি পেজ 3-তে। নিয়ন্ত্রিত গণমাধ্যম নীতিমালা স্বাধীন সাংবাদিকতার অন্তরায়, উপদেষ্টা সাখাওয়াত। সেন্ট গ্রেগরিতে ফিয়েস্টা ইন্ট্রো পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। মিডিয়া পার্টনার খবরের কাগজ। অ্যামা অ্যাওয়ার্ডে রাব্বানির নিশি, নৃত্য গীতে শরৎ উদযাপন। প্রিয় দর্শক ও পাঠক, এখন ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি পড়ছি। ব্যাংকে বাড়ছে স্থায়ী আমানত, উচ্চ মূল্যস্ফীতির মধ্যেও ব্যাংকের আমানত বেড়েছে। এফডিআর নাকি ডিপিএস, কোন পদ্ধতিতে সঞ্চয় করবেন গ্রাহক? ব্যাংকে এক বছরের বেশি মেয়াদি আমানতেই এখন সুদ বেশি। প্রিয় দর্শক ও পাঠক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। ভাগ্যিস ডিসকাউন্টে দেখেছি। আন্তর্জাতিক বিভিন্ন উৎসব ঘুরে দেশের প্রেক্ষাগৃহে মেহজাবিন চৌধুরীর অভিনীত বহুল আলোচিত সিনেমা সাবা দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। বাসায় উৎসব চলে, ফেরদৌস সারা। গায়ক তানজিবের বাগদান সম্পূর্ণ, কিডম্যানের মন্ত্র, আবারও আলোচনায় ইধিকা, দীপিকার বদলে আলিয়া। প্রিয় দর্শক, এখন পড়ছে ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি। হামজাকে অধিনায়ক করা হোক, বললেন আমিনুল হক। টানা দুই হারে সিরিজ হাতছাড়া বাংলাদেশের। এনসিএল ফাইনাল আজ, মুখিয়ে খুলনা রংপুরের challenge. Bangladesh world tennis tour শুরু। দিল্লি টেস্টেও ভারতের নিয়ন্ত্রণ, প্রস্তুত হচ্ছে মেসি ও আর্জেন্টিনা। ৫ দলের বিপিএল। প্রিয় দর্শক, চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। কর্মময় জীবনের দৃষ্টান্ত স্থাপন করে গেছেন সৈয়দ মঞ্জুরুল ইসলাম। শহীদ মিনারে নাগরিক সমাজের শ্রদ্ধা, মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন। স্মরণ সভায় মির্জা ফখরুল। নির্বাচনকে ঘিরে একটি মহল ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। খুলনায় গোলাম পরওয়ার, গোপনে ষড়যন্ত্র করে একটি দলকে ক্ষমতায় নেওয়ার চেষ্টা চলছে। ডেঙ্গুতে হাসপাতালে ভর্তি ৪১৩। সারা দেশে মাসব্যাপী টাইফয়েডের টিকাদান শুরু। জাতীয় স্থানিক পরিকল্পনা অধ্যাদেশের খসড়া চূড়ান্ত।
আইন অমান্যে 2 বছর কারাদণ্ড বা ২০ লাখ টাকা অর্থদণ্ড, শাস্তি হবে মোবাইল কোর্টে। রাজনৈতিক দলগুলোকে গণভোট করার দায়িত্ব কে দিয়েছে? প্রশ্ন আমির খসরুর। বিএনপি নেতা সালাউদ্দিনের গুম কাহিনীর চিত্রায়ন। জুলাই সনদ স্বাক্ষরে ঐক্যমত্য কমিশনের প্রস্তুতি। দলীয় প্রতিনিধির তালিকা চূড়ান্ত করেছে কমিশন। স্বাক্ষর অনুষ্ঠান 2 দিন পিছিয়ে ১৭ অক্টোবর নির্ধারণ। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।